পঞ্চম শ্রেণি, বিষয় বাংলা, শখের মৃৎশিল্প, প্রশ্নোত্তর পর্ব 2। চ, কয়েকটি মৃৎশিল্পের নাম বলি। উত্তর, কয়েকটি মৃৎশিল্পের নাম: 1 হাঁড়ি, 2 হাতি, 3 ষাঁড়, 4 মাছ, 5 ঘোড়া, 6 পুতুল ইত্যাদি। স, টেরাকোটা কি? উত্তর, টেরা অর্থ মাটি ও কোটা অর্থ পোড়ানো। টেরাকোটা হচ্ছে পোড়ামাটির শিল্পকর্ম। অর্থাৎ নকশা করা মাটির ফলক ইটের মতো পুড়িয়ে যে শিল্পকর্ম তৈরি করা হয় তাকে টেরাকোটা বলে। বর্গীয় জ, বাংলাদেশের কোথায় পোড়ামাটির প্রাচীন শিল্প দেখতে পাওয়া যায়? উত্তর, বাংলাদেশের বিভিন্ন জায়গায় পোড়ামাটির প্রাচীন শিল্প দেখতে পাওয়া যায়। শালবন বিহার, মহাস্থানগড়, পাহাড়পুর বৌদ্ধবিহার ও দিনাজপুরের কান্তজির মন্দিরে এই প্রাচীন শিল্পের কাজ রয়েছে। ঝ, মাটির শিল্প কেন আমাদের ঐতিহ্য ও গৌরবের বিষয়? উত্তর, বাংলাদেশের প্রাচীন শিল্পকলার পরিচয় পাওয়া যায় মাটির শিল্পে। হাজার হাজার বছর ধরে এদেশে মাটির শিল্পের চর্চা হয়ে আসছে। শালবন বিহার, মহাস্থানগড় ও দিনাজপুরের কান্তজির মন্দিরে আমরা টেরাকোটা দেখতে পাই। দেশে বিদেশে এই শিল্পের অনেক কদর রয়েছে। তাই মাটির শিল্প আমাদের ঐতিহ্য ও গৌরবের বিষয়। ইয়, মামার বাড়ি রসের হাঁড়ি প্রচলিত এই কথাটি দিয়ে কি বোঝানো হয়? উত্তর, বাংলাদেশের ছেলেমেয়েদের আনন্দ উল্লাসের আয়োজন থাকে মামার বাড়িতে। সেখানে লেখাপড়া করতে জোর করা হয় না, কোথাও ঘুরে বেড়াতে বাধা নেই, সেখানে ইচ্ছে মতো খুশি করা যায়। এসব কারণে বলা হয় যে মামার বাড়ি রসের হাঁড়ি। প্রিয় শিক্ষার্থীরা, এগুলো তোমরা একটি খাতায় সুন্দর করে নোট করে নেবে, তারপর শেখার এবং না দেখে লেখার চেষ্টা করবে। ধন্যবাদ সবাইকে।